আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক মহিলা সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত সুধীমণ্ডলী এবং আজকের এই পবিত্র মাহফিলে আগত এ জামানার হযরতে আয়েশা, হযরতে ফাতিমা, হযরতে খাদিজার উত্তরসূরি আমার সম্মানিতা সিলেটের মা বোনেরা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই প্রশ্নোত্তর পর্বে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। আমিও ব্যক্তিগতভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি এই পবিত্র জ্ঞানগর্ভ অনুষ্ঠানে আপনাদের খেদমতে আমাকে উপস্থিত হওয়ার সুযোগ দিলেন। এজন্য আমিও পড়ছি আলহামদুলিল্লাহ। একটি প্রশ্ন এসেছে, এক বোন প্রশ্ন করেছেন, মহিলাদের জন্য ইসলামী আন্দোলন করা কি ফরজ? কোরআনে কারীমে আল্লাহ পাক কোরআনে কারীমে সূরাতুশ শূরা, এই সূরাটির ভিতরে 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করো, এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না। বিষয়টা হলো, এই যে বিধান, এটা নারী পুরুষ সবার জন্যই প্রযোজ্য। আমরা দেখেছি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সঙ্গী হয়ে যেমন জিহাদের ময়দানে পুরুষ সাহাবীরাও গিয়েছেন, পাশাপাশি মহিলা সাহাবীরাও সেখানে তাদের স্ব স্ব দায়িত্ব যথাযথভাবে আঞ্জাম দিয়েছেন। এটা আমাদের সবার জন্য ফরজ এবং সকল ফরজের এটাই হচ্ছে বড় ফরজ। যেমন দিন যদি কায়েম হয়, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আল্লাহ পাকের কোরআন কর্তৃক প্রদর্শিত সমস্ত ইবাদত বন্দেগী করা সহজ হয়ে যাবে। এটাই হচ্ছে প্রধান ফরজ। এখানে যার যে যোগ্যতা, যার যে সুযোগ সুবিধা আছে, সব দিয়েই প্রচেষ্টা করতে হবে।
যেজন্য এই ব্যাপারে কোনো পার্থক্য করা হয়নি। মা বোনদের যেমন 5 ওয়াক্ত নামাজ ফরজ, পুরুষেরও তাই। মহিলাদের যদি সামর্থ্য থাকে যেমন হজ ফরজ হয়, পুরুষেরও তাই, রোজাও তাই। ঠিক অনুরূপভাবে ইসলামী আন্দোলন যেটার আসলে কোরআনিক পরিভাষা হচ্ছে জিহাদ, এর অর্থ হলো প্রচেষ্টা। প্রত্যেকে প্রত্যেকের পরিবেশ, পরিস্থিতি, যোগ্যতা দিয়ে হিকমা সহকারে তিনি তার প্রচেষ্টা করবেন এবং ইসলামী আন্দোলনে সামিল হবেন। এটা একটা অবশ্য পালনীয় কর্তব্য। এরপরে একটি চরম আবেগের কথা তুলেছেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে, কি আমরা আর কোনো কোরআনের বাণী শুনতে পাবো না? সম্মানিত বোনকে বলতে চাই যে আমরা সবাই তার কণ্ঠে শুনতেই চাই। এজন্য আমাদের একটাই পথ এখন আল্লাহ পাককে বলা। আমরা আমাদের একান্ত কাকতির মিনতির ভিতর দিয়ে মহান আল্লাহকে এটা বলতে থাকি, আপনারাও বলতে থাকেন। আল্লাহ পাক চাইলে অবশ্যই আমরা আবার শুনতে পাবো। আমরা বলি ইনশাআল্লাহ। শুধু নামাজ, রোজা, তাসবিহ ইত্যাদির মাধ্যমে আখেরাতে নাজাত পাওয়া যাবে কিনা? বন্ধুগণ এবং সম্মানিত মা বোনেরা, কোরআনে কারীমের সূরাতুল বাকারা এই সূরাটির 208 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে শামিল হও। ইসলাম মানতে হবে কিভাবে? আল্লাহ বলেছেন পরিপূর্ণরূপে। এবং আমরা জানি ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। এখন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা এগুলা কি? এগুলা কিন্তু ইসলাম নয়, এগুলা হচ্ছে ইসলামের খুঁটি। ঠিক কিনা বলুন আপনারা? এটা হলো ইসলাম, মূল ইসলামের খুঁটি। এটাই কিন্তু ইসলাম না, ইসলামের খুঁটি। আবার যেন ভুল বুঝবেন না যে এক বক্তা বলেছে যে নামাজ রোজা ইসলামী না, আমি কিন্তু এইটা বলি নাই। আমি বলছি নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা এটাই ইসলামের সবটুকু না, বরং এটা হচ্ছে ইসলামের খুঁটি। এখন আপনি শুধু এগুলার মাধ্যমে আখিরাতে নাজাত পেতে চাচ্ছেন। আচ্ছা, আমরা ধরুন একটা জায়গায় বাড়ি করব, যে বেশ কটা প্রথমে তো সেই ঘরের খুঁটি তৈরি করতে হবে। এই খুঁটি করলাম, ছাদ করি নাই, দরজা জানালা রাখি নাই, শুধু চার পাঁচখানা খুঁটি লাগিয়ে আমি যদি বাইরে লিখে দেই টু লেট, বাড়ি ভাড়া দেওয়া হবে। কে সেই বাড়ি ভাড়া দেবে আপনি বলুন? একটা বাড়ি হতে হলে তার যেমন ছাদ লাগবে, তার যেমন দেওয়াল লাগবে, তার নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, জানালা দরজা লাগবে। অনুরূপ ভাবে মনে রাখতে হবে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাতের নামে যেগুলো আমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করে থাকি সেগুলা হচ্ছে ইসলামের খুঁটি। এই খুঁটি ছাড়াও ইসলামের আরো কিছু দাবি দাওয়া, আরো কিছু পথ প্রদর্শক হিসাবে আরো কথা বলা হচ্ছে। একজন মুসলিম আখিরাতে নাজাত পেতে হলে নবীজি এবং সাহাবারা যেভাবে ইসলামের পরিপূর্ণ অনুসরণ করেছেন, আপনাকে আমাকেও আমাদেরকে সেই চেষ্টা করতে হবে এবং সেটার মাধ্যমেই আখিরাতে নাজাত পেতে হবে। এজন্য আল্লাহ পাক বলেছেন তোমরা পরিপূর্ণরূপে ইসলামে শামিল হয়ে পড়ো। আমি নামাজের বেলা ইসলাম মানব, এরপরে রোজার বেলা ইসলাম মানব, কিন্তু আমার অর্থনীতিতে আমি সুদভিত্তিক কারবার করব, সেখানে আমি কোনো ধার ধারব না ইসলামের, এটা হতে পারে না। বরং নামাজ দিয়েই আমার সমাজকে কন্ট্রোল হবে। যে সমাজে নামাজিরা থাকে, মসজিদে ঢোকার যেমন দোয়া আছে, মসজিদ থেকে বাইর হওয়ারও দোয়া আছে। অর্থাৎ আমি মসজিদে ঢুকবো যেমন আল্লাহর গোলাম হয়ে, মসজিদ থেকে বার হব তখনও কিন্তু আমি আল্লাহর গোলামই থাকবো। একজন গোলাম সবসময় গোলাম। সুতরাং আমাদের আচার আচরণ, চরিত্রে ইসলামের প্রতিফলন হতে হবে আখিরাতে মুক্তি পেতে হলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাবিজ যে আমরা ব্যবহার করি, আর হুজুরও যে তা লিখে দেন গলা, হাত এবং কোমরে দেওয়ার জন্য, তা কতটুকু জায়েজ? এগুলো আমাদের সমাজে প্রচলিত, এগুলো বাদ দিতে হবে। ইসলাম এগুলার কোনো অনুমোদন দেয় নাই। বরং কেউ যদি এরকম তাবিজ লাগায় মনে করে এই তাবিজই আমাকে রক্ষা করবে, তাতে কিন্তু তার ভিতরে শিরকের গুনাহ হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। বরং নবীজি এটা তো বলেছেন, যারা এরকম করে তাদেরকে ওর উপরে নির্ভর করে ফেলা হয়। বরং আমাদের নবীজি আমাদেরকে শিখাইছেন বিপদ আপদ মুসিবত, নানা রকম টেনশন, রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য আমাদেরকে দোয়া শেখানো হয়েছে। আমরা যদি ফজরের পর এবং সন্ধ্যার পর নামাজের পর যদি আমরা সূরা ফালাক, সূরা নাস পড়ে আমরা হাতে ফু ফু দিয়ে সারা শরীরে আমরা বুলাই দিতে পারি, দম করতে পারি, এ তো আল্লাহ অনেক বিপদ মুসিবত থেকে বাঁচাবেন। এরপরে রোগ শোকে সূরা ফাতিহার আমল আছে, এ দিয়েও আমরা ফুঁক দিতে পারি, দম করতে পারি, পানি খেতে পারি। তারপরে আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের পর আমরা এটা বুঝে পড়ে বুকে ফু দিতে পারি। এগুলাই কিন্তু আসলে যথেষ্ট হতে পারে, এগুলার কোনো প্রয়োজন হবে না। অনেক মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া আল্লাহর রাস্তায় সাহায্য করতে যায় না, চায় না, আল্লাহর রাস্তায় সাহায্য করতে চায় না, আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত? স্বামীর অনুমতি নিয়ে করলে তো ভালো, কিন্তু যদি অনুমতি না থাকে এরকম ক্ষেত্রেও যদি আপনি আল্লাহর পথে পয়সা ব্যয় করেন, আপনার স্বামীও সোয়াবের অংশ পাবে, আপনিও পাবেন, এতে কারো কোনো লস নাই। তবে অনুমতি নিয়ে হলে তো সোনাই সোহাগা, এর থেকে ভালো আর কিচ্ছু নাই। কিন্তু যদি সেটা না হয়, আপনি স্বামীর সম্পদে আপনার তো হক আছে, আপনি সেই হক থেকে যদি দেন তাহলে আপনার স্বামীও সোয়াব পাবে, আপনিও পাবেন। আমাদের সমাজে বিয়ের অনুষ্ঠান যেমন পান চিনি, গায়ে হলুদ, জন্মদিন, বিয়ে অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে কেক দেওয়া, কেক কাটা ইত্যাদি করা হয়, এতে কি আমাদের গুনাহ হবে? এটা আসলে বিজাতীয় সংস্কৃতি, আমাদের ভিতরে এটা ছিল না। নবীজি বলেছেন যে বা যারা যাদের অনুসরণ করবে কিয়ামতের দিন তাদের সাথে হাসর হবে। এখন আমরা তো চাইতে পারি না আমাদের মা বোনদের হাসর হোক বিভিন্ন বিজাতীয় লোকদের সাথে, আমরা তো এটাও চাইতে পারি না আমাদের ভাইদেরও হাসর হোক বেঈমানদের সাথে, এটা তো আমরা চাইতে পারি না। এজন্য ইসলামী সংস্কৃতির মধ্য দিয়েই করা দরকার। যদি খুবই দরকার হয় জন্মদিন পালন করতে হবে, তাহলে আপনারা সবাই মিলে একটু দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই পৃথিবীতে যখন আসি যে নিষ্পাপ হয়ে এসেছিলাম, আজকে আমার এত বছর পূর্ণ হলো, বা আমার ভাইয়ের বা বোনের এত বছর পূর্ণ হলো, আল্লাহ যেসব গুনাহগুলা হয়েছে তুমি মাফ করো, এবং নিষ্পাপ ভাবেই যেন জীবন যাপন করতে পারি। তারপরে নিজেরা কিছু মিষ্টি মুখ করলেন, এটা স্বাভাবিক নিয়মে আপনারা করলেও করতে পারেন, কিন্তু একটা কেক হইতে হবে, এরকম নানা কিছু হইতে হবে, মোমবাতি জ্বালান লাগবে, সেখানে আরো কিছু হবে, এর তো কোনো প্রয়োজন নাই। আর গায়ে হলুদ যদি মহিলাদের হলুদ মহিলারা দেন তেমন সমস্যা নাই। আবার অনেক সময় আমরা দেখি যে পুরুষের হলুদ মহিলারা দিচ্ছে। হলুদ দিলে যদি বরকত হয় তাহলে পুরুষের হলুদ পুরুষ দিক, মহিলার হলুদ মহিলা দিক। পুরুষরা শুধু হলুদ কেন, বরকত হলে দরকার হলে পেঁয়াজ মরিচও লাগান, কারো কোনো আপত্তি নাই। কিন্তু এই সব অনুষ্ঠানের নামে পর্দা লঙ্ঘন করা কিছুতেই যাবে না। আনন্দের নামে আল্লাহর নাফরমানি করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। সবকিছুর ভিতর থেকে সুস্থ সংস্কৃতির বিকাশে আমাদের সহযোগিতা করতে হবে। ইসলাম সুস্থ সংস্কৃতির প্রবর্তনে এবং যার দ্বারা মানসিক পবিত্রতা বজায় থাকে এরকম কোনো কিছু ইসলাম নিষেধ করে না। শুধু দেখতে হবে যেসব অনুষ্ঠানগুলা আসলেই বিভিন্ন বিজাতীয় সংস্কৃতির ডাইরেক্ট লেভেল বহন করছে, এগুলা করতে গেলে বোঝা যায় না যে আমরা আসলেই সেই স্বাধীন মুসলিম জাতি কিনা। এরকম কাজগুলা পরিহার করে চলাই আমাদের উচিত।
জালিম যদি চায় ইসলামী আন্দোলন বন্ধ করে দিতে চায়, তাহলে সেটা কি সম্ভব? এটা জালিমের শক্তির উপর নির্ভর করে। এখন জালিম কত গ্রেডের জালিম, কত হাজার ভোল্ট, আর পাশাপাশি যাদেরকে বন্ধ করে দিতে চায় তাদের ভোল্ট কত। বিষয়টা হলো এই পৃথিবীতে আল্লাহ এবং শয়তানের দ্বন্দ্ব না, দ্বন্দ্বটা হচ্ছে আল্লাহর খলিফাদের সঙ্গে শয়তানের খলিফাদের দ্বন্দ্ব। এটাই হচ্ছে হক ও বাতিলের জিহাদ। এই দ্বন্দ্বে আল্লাহ পাক জান্নাতি লোককে বাছাই করেন, আবার জাহান্নামী লোকও বাছাই করেন। এটা আল্লাহর শখের খেলা না। এই যে দেখুন, নবীজির চাইতে ভালো বোঝাতে কে পারে? সেই নবীজিকে তারা ভালোবেসে আল আমিন বলল, আর সাদিক বলল। শুধু আমিন বলে নাই, সাদিক বলে নাই, ওর সাথে আবার একটা আল লাগাইছে। তার মানে কতখানি নির্দিষ্ট করেছে, তার কত মর্যাদা দিয়েছে। এরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের এই সব ডিগ্রি ছিল, কিন্তু বিরোধিতা তারা আব্দুল্লাহর ছেলের সাথে করে নাই, বিরোধিতা করেছে মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে বিরোধিতা করলো। তো এখন এটা এই হক আর বাতিলের দ্বন্দ্বই মানব জাতির ইতিহাস। এর মাধ্যমে সাহাবারা হিজরত করলেন, কাউকে কাউকে টুকরা টুকরা হওয়া লাগলো, কাউকে দেশ ছাড়া লাগলো, কাউকে শহীদ হওয়া লাগলো, কাউকে আহত হওয়া লাগলো, বিকলাঙ্গ হওয়া লাগলো। এর মাধ্যমে বিশ্ববাসীর সামনে প্রমাণ করা হলো যে এই মানুষগুলো মারে ওরা কারা, এই জালিমেরা কারা। জনগণ তো দর্শকের গ্যালারিতে থাকে, এরা মারে আর ওরা মার খায়। এর মাধ্যমে জনগণের ভিতরে প্রশ্ন আসে যে এরা মারে কেন, আর পাশাপাশি এরা মায়ের খায় কেন? তখন দেখে বাড়ি গাড়ি জমি জায়গার জন্য মার খায় না, এরা সত্যের জন্য মার খায়, সত্যের জন্য বিপদে পড়ে। ওয়ামা নাকামু মিনহুম আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওদের অপরাধ একটাই, ওরা আল্লাহর প্রতি ঈমান এনেছে। এখন এর ভিতর থেকে জনগণ দেখে আশ্চর্য কথা, সত্যের জন্য যারা বাড়ি ছাড়লো, সত্যের জন্য জমি জায়গা টাকা পয়সা সব ছাড়লো, ভিটা মাটি সব ছাড়লো, এরাই যদি একসময় ক্ষমতায় আসতে পারে, তাহলে তারা যারা সত্যের জন্য স্বজন প্রীতি ত্যাগ করলো, তারা ক্ষমতায় আসলে স্বজন প্রীতি করা সম্ভব না। যারা সত্যের জন্য নিজের টাকা পয়সা বিলালো, এরা ক্ষমতায় আসলে অন্তত জনগণের টাকা পয়সা আত্মসাৎ করার সম্ভাবনা নাই। তারা সত্যেরই পক্ষে। এইভাবে বাছাই হয়। এর মাধ্যমে দুনিয়াতেও বিজয় হয়, আখেরাতেও আল্লাহ পাক বাছাই করেন। যেহেতু মানব জীবনটা একটা পরীক্ষা, সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আইয়ুকুম আহসানু আমালা। আমি জীবন আর মৃত্যুকে সৃষ্টি করেছি যাতে আমি পরীক্ষা নিতে পারি তোমাদের ভিতরে ভালো আমলের দিক থেকে কারা সফল।
এ পর্যায়ে আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর মাহফিলে তাফসীর পেশ করছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, টিভি আলোচক জনাব ডাক্তার হুমায়ুন কবির।